আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন ইছলামিক কুইজ ওয়ার্ল্ড। প্রিয় দর্শক মণ্ডলী, অন্য দিনের মতো আজকেও আমরা একটি বাজারে অবস্থান করছি। তো আপনাদের জন্য আজকেও আমরা একটা কুইজ প্রতিযোগিতা নিয়ে আসলাম। তো বাজারে অনেক লোক আছে। তো এই জায়গায় দেখতেছেন আপনারা স্বাদের লাউ, মানে খুব স্বাদের লাউ, মানে স্বাদ লাগে, মাছ দিয়ে রান্নলে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, লাউ গোনা কিন্তু দেখতেছি। তো আমরা যাই দেখি কত করে লাউ বিক্রি করে, তারপরে প্রশ্ন আমাদের যেটা ইছলামিক প্রশ্ন সেটা হবো আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। হ্যাঁ ভালো আছি।
লাউ নিয়ে আছেন?
হ্যাঁ নাও নিয়েছি।
বাড়ির নাকি পাইকারি করেন?
বাড়ির বাড়ির লোকাল লোকাল।
কয় টাকা করে একটা?
চল্লিশ টাকা।
এত দাম, চল্লিশ টাকা।
লোকালের দাম বেশি, হাইব্রিড হলে দাম কম।
এটা কি শক্ত লাগবে না নাকি?
একদম নরম, পানি ছাড়া রান্দা লাগবো।
তাই নাকি?
পানি দিলে ঝোল হয়ে যাবো গা তরকারির মধ্যে, নাই থাকবো না।
যাই হোক, আমরা একটা ইসলামিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসলাম। তো আপনারে কয়েকটা ইসলামের উপরে বেশ সাধারণ সাধারণ প্রশ্ন করবো আর কি, আপনি ইচ্ছুক আছেন জবাব দেওয়ার জন্য?
কন দেখি, যদি পারলি কমু, না পারলি না কমু।
আচ্ছা কোন আপনি কোন যে নামাজ কয়েক তো?
নামাজ পাঁচ ওয়াক্ত,
পাঁচ ওয়াক্ত। এখন কোন ফজর ওয়াক্তে কয় রাকাত ফরজ নামাজ?
ফজর ওয়াক্ত দুই রাকাত ফরজ।
শিওর?
শিওর।
তো আপনার জন্য তাইলে এখন পরবর্তী প্রশ্ন হইতেছে, আপনি কোন কলেমায় তৈবাটা কোন?
আমি কহারি না ওটা।
পারেন না? মুসলমান না?
মুসলমান তো কহারি না।
ঠিক আছে, আমরা লাস্টে ভিডিও শেষে শিখাই দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তো আপনার জন্য পরবর্তী প্রশ্ন হইলো যে গোসলের ফরজ কয়টা?
কহারি না,
এটা পারেন না? আপনার জন্য পরবর্তী প্রশ্ন হইলো যে আপনি কোন গোসলের ফরজ কয়টা এবং কি কি?
আমি কহারি না তো কইলাম তো,
তো ঠিক আছে, আপনি যদি কহারেন না, ঠিক আছে, আমরা শেষে আমরা শিখাই দেব, ঠিক আছে? তো আপনার জন্য পরবর্তী প্রশ্ন হইলো যে আমরা কোন নবীর উম্মত?
ওটাও তো আমি কহারি না,
আমরা কোন নবীর উম্মত? আঙ্গ নবীর নাম কি? শেষ নবীর নাম কি? এটা কোন?
কহারি না তো। শেষ নবীর নাম কি আমি এখন কি কমু? তাহলে আমি অ- অনজানা করলে আর আমার পাপ হবো না।
আমরা কোন নবীর উম্মত এটাও তো জানেন না। যে নবী আঙ্গরে সাফায়াত না করলে আমরা কেউ জান্নাতে যাইতে পারবো না, সেই নবী।
ওই তো জানি না দেখে তো আমি কহারতেছি না, জানলি তো আমি কইতামই।
আহ তাহলে তাহলে কি জানেন? দেখেন, কলেমা জানেন না।
আমি কিছুই জানি না, আমি তো খালি কামাই করা হারি আর খাবার হারি এটাই আমি জানি, আর কিছুই জানি না।
আহ, ঠিক আছে। আমার মানে আমাদের দ্বীন কি?
আমাকে দিন তো মাসে কয় আমরা মুসলমান, এটাই কয়। এটা জাতির একটা মুসলমান জাতি বলে আমরা মানি আর কি। হ্যাঁ,
দিন দিন কি?
ধর্ম ধর্ম কয় মানুষে, মুসলমানটা কয় ধর্ম বিলে কয় আর কি, এটি আমরা মানি।
দিন দিন
ইসলাম ইসলাম ইসলাম
ইসলাম। আর জাতি হইলো ম- একজন মুসলমান, আমরা কি মুসলমান জাতি এরকম।
হ্যাঁ হইছে?
তো আমাদের নবী, আমরা কোন নবীর উম্মত? এটা হইলো কি, আমরা এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তেনারই উম্মত আর কি। আর শেষ নবী এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হইলো শেষ নবী, আখরি নবী, ঠিক আছে? আর গোসলের ফরজ হইলো তিনটে, আর ওজুর ফরজ হইলো চারটে, ঠিক আছে?
হুম।
আর কলেমা, কলেমা জানেন না?
না
শুনেন নাই কোনদিন? ড্যান্সে ট্রাই করেন সে পারেন নাকি যে লা ইলাহা যে আমরা কই, ওই যে ওইটা, ওই যে যে সময় তুফানের সময় দেখা যায় কি ঘর টর কাঁপতাছে বা পুরা বৃষ্টি হইতেছে, সে সময় যে পরি,
না, আমি জানি ওই সময় একটা জানি আর কি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই আমরা শিখছি, আর তো কিছু আমি শিখি টিখি নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হইলো কি কলেমা, প্রথম কলেমা, পহেলা কলেমা, ঠিক আছে? তো আপনাদের, আপনার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে থাকতেছে একটা সান্ত্বনা পুরস্কার, আপনি নেবেন না?
নিমু নিমু না কেন?
ওই যে পুরস্কার দিতেছে, আপনি পুরস্কারটা গ্রহণ করেন। তো আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ থাকলো অল্প সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতেছেন, তার জন্য আপনাদেরকেও আমি জানাচ্ছি ধন্যবাদ। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।